আপাতত কোনো পদে নেই, পাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ডাক। এবার শাহী সভাতেও ব্রাত্য বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি Dilip Ghosh.
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। নরেন্দ্র মোদী ইতিমধ্যেই ঘুরে গিয়েছেন, আর এবার আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অথচ কোথাও কেন্দ্রীয় নেতৃত্বের পাশে দেখা নেই দিলীপ ঘোষের। বঙ্গ বিজেপিতেই বিভাজন চোখে পড়ছে, আর সেই নিয়ে আবারও সংবাদ মাধ্যমে মুখ খুললেন বিজেপির একদা রাজ্য সভাপতি। কোথাও কি অভিমান জমেছে তার মনে? উত্তর দিলেন অকপটে।
বড় নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না, বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করি নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র।
শনিবার কলকাতায় পা রাখেন শাহ। রাতে বাইপাসের ধারে একটি হোটেলে থাকবেন। রবিবার পর্যন্ত সব মিলিয়ে তিনটি কর্মসূচি রয়েছে তার। পাশাপাশি রাজনৈতিক কর্মসূচিতেও দেখা যাবে শাহকে। তাকে স্বাগত জানাতে বিজেপির অন্দরে চরম তৎপরতা দেখা গেলেও দিলীপকে দেখা যাচ্ছে না কোথাও। সেই নিয়ে জল্পনার মধ্যেই আজ দিলীপের একেবারে বাড়ির কাছে হোটেলে উঠছেন শাহ। সেখানে কি তাহলে দেখা যাবে তাকে? তাকে কি ডাকা হয়েছে? জবাবে দিলীপ বললেন না।
দেড় থেকে দু কিলোমিটার আগে গেছি, যখন আমি প্রেসিডেন্ট ছিলাম স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব।
নির্বাচনমুখী পশ্চিমবঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের আনাগোনা শুরু হয়ে গিয়েছে। আলিপুরদুয়ারের সভা থেকে নির্বাচনের সুরও বেঁধে দিয়ে গিয়েছেন মোদী, কিন্তু দিলীপ কেন এসবে নেই? দিল্লির নেতৃত্বের সবাই ডাক না পাওয়ায় তিনি কি অভিমানী? উত্তর দিতে গিয়ে আবারও নিজের রাজনৈতিক অবস্থান তুলে ধরেন দিলীপ।
না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণ কারণে অকারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে, আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। আর আমাদের পার্টির যে ডিসিপ্লিন আছে, যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
কলকাতায় একেবারে ঘরের দুয়ারে শাহী সভাতেও ডাক পেলেন না Dilip Ghosh. তাহলে কি ছাব্বিশের ভোটের আগে আরও কোণঠাসা দিলীপ? যদিও এইসব প্রসঙ্গ এড়িয়ে কেন্দ্রীয় নেতৃত্বের ঘাড়েই দায় চাপালেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দিলীপ দা আমাদের পার্টির নেতা, কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন। অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই। সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে।
রাজ্যে বিজেপিকে যিনি দাঁড় করিয়েছেন সেই দিলীপ ইদানিং দলে কোণঠাসা হয়ে পড়েছেন কিনা সেই প্রশ্নে সরগরম বঙ্গ রাজনীতি। Bureau report, Tribe T V Bangla.